আজকে যাচ্ছি মধ্যপাড়া গ্রানাইট পাথরের খনি। মধ্যপাড়া পাথরের খনি দেখতে থাকেন, অপেক্ষা করেন, দেখাবো। আমি যে গাড়িটা ড্রাইভ করি এটা হচ্ছে 1109 টাটা গাড়ি। দেখেন, এটা হলো 1109 টাটা গাড়ি। আমি এই গাড়ি ড্রাইভ করি নিজে, হেল্পার ছাড়া। এই হচ্ছে মধ্যপাড়া পাথরের খনির রাস্তা। এই রোডটা হচ্ছে চায়নারা করে দিয়েছে, সেই সুন্দর রোড, মধ্যপাড়া পাথরের খনি। আমি নিজেই ড্রাইভ করি, আমার হেল্পার নাই। আমার হেল্পার দেখেন নাই, হেল্পার ছাড়া, হেল্পার ছাড়া গাড়ি চালাই। দেখতে পাচ্ছেন? আমি নিজে ড্রাইভ করি। এই ব্রিজ থেকে আমাদের এরিয়া শেষ। এটাকে বলা হয় কাঁচদহ ব্রিজ। দেখেন, শুকাই গেছে নদী। এটাকে বলা হয় কাঁচদহ ব্রিজ। কিন্তু শুকাই গেছে, পানি নাই। এখান থেকে আমাদের এরিয়া শেষ, রংপুর জেলা। এই হচ্ছে মধ্যপাড়ার গেট, পাথরের খনি, দিনাজপুর জেলায় অবস্থিত। এটা হলো প্রবেশ গেট, আর ওটা হচ্ছে বাইরের গেট, ওটা দিয়ে বাইরে হয়। আরো কিছুক্ষণ থাকেন, দেখেন, সাথেই থাকুন, আরো কিছু দেখাবো। গাড়িটা স্কেল হবে তো, স্কেলের জন্য অপেক্ষা করতে হবে। এই হচ্ছে পাথরের খনির রাস্তা। কিছুক্ষণের মধ্যেই লোড পয়েন্ট আসবে। এগুলো সব পাথর স্টক করে রাখা। ওইখান থেকে পাথর উত্তোলন করো, ওই যে ওটা থেকে।
এগুলো হচ্ছে পাথর স্টক করে রাখছে, অনেক পাথর, অনেক, বাংলাদেশের মধ্যে বিখ্যাত। এটা অনেক দূর এরিয়া গেছে। এই পাথরের খনিটা প্রায় নিচে স্কোয়ার হচ্ছে আপনার 60 মাইল বা 50 মাইল এরকম স্কোয়ার নিচে, মাটির নিচে শূন্যতা হয়ে গেছে পাথর উঠাইতে উঠাইতে অনেক। আমার গ্লাসটা ঘোলা তো গাড়ির, সামনে একটু ডিস্টার্ব দেখা যায় আর কি। এই পাথর এখান থেকে উঠানো হয়, ওদিক দিয়ে আসে, ওই যে ওটা হচ্ছে ঘর, এদিক দিয়ে আসে পাথর। এটা হচ্ছে পাথরের খনি, এটা হচ্ছে পাথরের খনি, মধ্যপাড়া, দিনাজপুর জেলায় অবস্থিত। এখানে মাটির নিচে প্রায় ওরা 2-3 মাস ধরে থাকে, তারপর উঠে। ওই যে লম্বা ওইটা দেখা যায় না, ওইটা হচ্ছে ওইখান থেকে নামে, ওইটা লিফট সিস্টেম। মধ্যপাড়া পাথরের খনি। এটা আমি গাড়ি চালাই, এটা গাড়ি এখানে লোড হবে।